নমস্কার বন্ধুরা, তোমাদেরকে edu caring এর নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব পদত্যাগের জন্য আবেদনপত্র তোমরা কিভাবে লিখবে। প্রথমে লিখতে হবে মাননীয় বা মাননীয়া প্রধান শিক্ষক মহাশয়, তারপর বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের ঠিকানা দিয়ে বিষয় লিখতে হবে পদত্যাগের জন্য আবেদনপত্র। মহাশয় বা মহাশয়া, সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের কর্মরত একজন শিক্ষক বা শিক্ষিকা। আমার নাম দিয়ে এখানে তোমরা নিজেদের নাম লিখে দেবে। আমি বিগত এত বছর, অর্থাৎ তোমরা কত বছর ধরে কাজ করছো সেটি লিখবে। বছর ধরে আপনার বিদ্যালয়ে কর্মরত। মহাশয়, আমার ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আগামী এত তারিখ থেকে আমার এই দায়িত্ব ত্যাগের অগ্রিম আবেদন জানালাম। অতএব আপনার কাছে বিনীত আবেদন এই যে আমার এই আবেদনটি গ্রহণ করুন। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। বিনীত দিয়ে নিজের নাম। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকমই আরও নতুন ভিডিওর জন্য অনেক অনেক ধন্যবাদ।